আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ১.২ এই অনুশীলনীর আজকে আমরা ১১ নং এর বর্গমূল নির্ণয় করো এই অঙ্কগুলো সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের ক্লাসগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। প্রথমে প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নে ছিল ০.৩৬, বলেছে এটিকে বর্গমূল হিসেবে নির্ণয় করার জন্য। আমরা সর্বপ্রথমই হচ্ছে হাতের ডান দিক থেকে জোড়া বানিয়ে নিব। জোড়া বানানোর পর তারপর হচ্ছে অঙ্কটি শুরু করব। তো শূন্যকে যেহেতু বর্গ করলে অর্থাৎ শূন্যই আসবে, অর্থাৎ শূন্যকে যদি আমরা শূন্য দিয়েই গুণ করি তাহলে কিন্তু শূন্যই আসে। শূন্যের বর্গ কিন্তু শূন্যই হয়। তাহলে আমরা যদি শূন্যের স্কোয়ার করি তাহলে সেটা শূন্যই পাবো। তো সেখানে আমরা শূন্য দশমিক দিয়ে তারপরে যে জোড়াটি ছিল সেখানে চলে গেলাম, এখানে ছিল ৩৬। তো ৬-এর বর্গ হচ্ছে ৩৬, তা আমরা লিখলাম হচ্ছে ৩৬, আর উত্তরের ঘরে অর্থাৎ যেখানে আমরা ভাগফল বসিয়েছি সেখানে লিখলাম ৬। এভাবে হচ্ছে আমরা এটার বর্গমূল নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখে নিব নির্ণয় বর্গমূল ০.৬। পরে একটি প্রশ্ন রয়েছে খ নম্বরের মধ্যে ২.২৫। সর্বপ্রথম তোমরা হচ্ছে হাতের ডান দিক থেকে জোড়া বানায় নিবা, নেওয়ার পর যে সংখ্যাটি একা থাকবে অর্থাৎ হাতের বাম দিক থেকে প্রথম অঙ্কটি দিয়ে তোমাদের অঙ্কটি শুরু করতে হবে। তো এখানে দেখো আমরা যদি ২ এর আশেপাশে বর্গ সংখ্যা খুঁজতে চাই তাহলে আমাদের দেখা যায় ১-এর স্কোয়ার করলে ১ হয়, ২-এর স্কোয়ার করলে হয় ৪। কিন্তু শর্ত পূরণ করছে না যে ২ এর আশেপাশে, কিন্তু ২ এর অধিক সংখ্যাটা হচ্ছে মানে বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে ৪, কিন্তু আমরা তো ৪ নিতে পারবো না। তাহলে আমরা নিব হচ্ছে ১ স্কোয়ারের জন্য ১। তাহলে উত্তরের ঘরে আমরা লিখলাম ১ আর ফলাফলের ঘরে লিখলাম হচ্ছে ১। তাহলে ১-এর স্কোয়ার এখানে লিখে দিয়ে বর্গটা লিখে দিলাম, বিয়োগফলটা বসালাম হচ্ছে বিয়োগ করলে পাই ১। তো এখানে ১-এর দ্বিগুণ সংখ্যাটা আমরা এখানে লিখেছি। লেখার পর এই দশমিকটা, এই যে এখানে একটা দশমিক ছিল, এই দশমিকটা বসিয়ে দিয়েছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে ২ দ্বারা কিন্তু ১কে ভাগ করা যায় না, কারণ ২ বড় সংখ্যা, ১ হচ্ছে ছোট সংখ্যা। তাই ওপর থেকে জোড়া সংখ্যাগুলো আমরা নিচে নামিয়ে নিলাম। তাহলে এই সংখ্যাটি আলটিমেটলি কিন্তু বড় হয়ে গেল ১২৫। এবার আমরা টেস্ট করব যে ২ এর সাথে এমন একটা সংখ্যা এই খালি ঘরটাতে বসাবো এবং একই সংখ্যা নিচেও বসাবো, বসিয়ে তারপর হচ্ছে অঙ্কটাকে সমাধান করব। তো সে কোন জাতীয় সংখ্যা হতে পারে? তো এখানে তো তোমরা উত্তর দেখতে পাচ্ছ যে আমি সরাসরি করে রেখেছিলাম বিধায় কিন্তু তোমরা উত্তরটি পেয়ে যাচ্ছ। কিন্তু তোমাদেরকে এগুলো হাতে হাতে করতে হবে, করে করে দেখতে হবে। তো আমরা একটা টেস্ট দেখাই। এখানে যদি ৩ ধরি তাহলে নিচেও ৩ যাবে, তা ৩ তিরিকা হচ্ছে ৯, তারপর 3 দুগুণা 6, যেটা হচ্ছে 69। 69 সংখ্যাটা কিন্তু অনেক ছোট 125-এর চাইতে। আবার যদি তোমরা এখানে 4 বসিয়ে নিচেও 4 দাও তাহলে হবে 4 4 16 6, হাতে 1, 4 দুগুণা 8 1 9, যেটা আরও ছোট 96। তো এখন একমাত্র 5ই হচ্ছে এখানে আমরা গুণ করে পেলাম 125। তো 125-এর সাথে 125 মিলে গেছে, তাই এখানে ফলাফল 0 এসেছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো এবং পরবর্তীতে লিখে নেবা নির্ণয় বর্গমূল 1.5, এখানেই উত্তরটি হয়ে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ গ নম্বরে একটা প্রশ্ন রয়েছে 0.0049, এটাকে হচ্ছে বর্গমূল নির্ণয় করতে বলেছে। তাহলে পূর্বের ন্যায় হাতের ডান দিক থেকে হচ্ছে জোড়া সংখ্যা বানিয়ে আনো, তাহলে 49 0 0, তারপর হচ্ছে 0। তো শূন্যর বর্গ কিন্তু শূন্যই হয়। তো যেই শূন্যগুলো ছিল সবগুলোকে আমরা এই দেখো এই জোড়া শূন্যের জন্য কিন্তু তোমরা ধরবা হচ্ছে একটা শূন্য বা একটা সংখ্যা, মানে জোড়া যেগুলো থাকবে এগুলো হচ্ছে একটা করে সংখ্যা হবে, কিন্তু লিখছো দুইটা, ঠিক আছে। তারপর এখানে শূন্য, প্রথম শূন্যের জন্য এই প্রথম শূন্য বসাই দিলা, দশমিকের জন্য এই দশমিক বসাইলা, তারপর এই জোড়া শূন্যের জন্য একটা শূন্য বসাইলা। এখন 49-এর বর্গ কাজ আছে কিনা, এখন 49-এর বর্গ অর্থাৎ এর আশেপাশে বা সমান আছে কিনা এটা বের করতে হবে। তো আমরা জানি 7-এর বর্গ করলেই হচ্ছে কত হয়, আমরা জানি হচ্ছে 7-এর যদি বর্গ করি অর্থাৎ 7 গুণন 7 লিখি তবে সেটা হচ্ছে 49 পাচ্ছি। তাহলে এখানে উত্তরের ঘরে 7 লিখে এখানে 49 লিখে দিয়ে মিলিয়ে ফেললাম, তাহলে এখানে ফলাফল আসলো 0। তাহলে তোমরা লিখবা নির্ণয় বর্গমূল 0.07। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। পরের অঙ্কটি রয়েছে ঘ নম্বর। এখানে তোমাদের কাজ করতে হবে জোড়ায় জোড়ায়। তাহলে পূর্বের ন্যায় হাতের ডান দিক থেকে বামের মধ্যে তুমি জোড়াগুলো মিলায় নাও। প্রথমে দেখতে পাচ্ছ 2 4, এরপরে 1 0, এরপর হচ্ছে 4 1, এরপর হচ্ছে 6। এরা হচ্ছে তোমার সেই জোড়াবদ্ধ সংখ্যাগুলো যেগুলো আমরা বানাই নিলাম। এখন 6 হচ্ছে একা জাতীয় সংখ্যা। এই 6-এর আশেপাশে বর্গ সংখ্যাটাকে আমাদের খুঁজে বের করতে হবে অথবা 6-এর সমান হতে হবে, এটা হচ্ছে শর্ত। তো এখন 6-এর যদি আশেপাশে বর্গ খুঁজতে চাই তো 2-এর বর্গ হচ্ছে কত? 4, আবার 3-এর বর্গ হচ্ছে 9। তাহলে 6-এর চাইতে কিন্তু 9 বড়, তো আমরা কিন্তু 9কে নিতে পারবো না, নিতে পারবো শুধুমাত্র 4কে। তাহলে উত্তরের ঘরে আমরা 2 লিখে ফলাফলের ঘরে 4 লিখে দিলাম, তো বিয়োগ করলাম, ফল পাইলাম হচ্ছে 2। এখন আমাদের উত্তরের ঘরে যে আমরা 2 পেয়েছিলাম এই সংখ্যার দ্বিগুণ সংখ্যাটা হাতের বাম দিক থেকে লিখতে হবে, যেটা আমরা লিখেছি 4। তো 4 দিয়ে কিন্তু আবার 2কে ভাগ করা যায় না, কারণ 4 বড় সংখ্যা আর 2 হচ্ছে ছোট সংখ্যা। তাই উপর থেকে জোড়া সংখ্যাগুলোকে নিচে নামিয়ে নিলাম 41। তাহলে এই সংখ্যাটা এখন হয়েছে 241। তো এবার এমন একটা সংখ্যা 4-এর সাথে বসাতে হবে, ওই সংখ্যাটা আবার হচ্ছে নিচেও বসাতে হবে। তাহলে বসিয়ে যদি আমরা গুণ করে যে ফলটা পাবো সেটা যদি হচ্ছে 241-এর আশেপাশে অথবা সমান হয় তখনই কিন্তু আমরা লিখতে পারবো। তাহলে আমরা এখানে তো দেখতেই পাচ্ছ উত্তরটা আমি আগে করে রেখেছি, তো একটা টেস্ট দেখাই দিই। তো এখানে যদি 4 ধরো এখানেও 4 দিতে হবে। তো 4 4 16 6, হাতে 1, 4 4 16 আর 1 17, যেটা হচ্ছে 176, 241-এর চাইতে অনেক ছোট। তো আমরা পরবর্তী সংখ্যাটাকে নিয়ে নিব।
এখানে যদি আমরা 5 বসাই তাহলে দুই জায়গায় 5 বসাতে হবে, 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20 2 22, তো 225 আসে, যেটা হচ্ছে 241-এর কাছাকাছি অবস্থান করতেছে। তো আমরা 225টাকে লিখে নিয়ে তারপর হচ্ছে বিয়োগ করলাম। বিয়োগ করার পর ফলাফল পাচ্ছি হচ্ছে 16, কিন্তু আমাদের এখানে জোড়া সংখ্যা নামাইতে হবে, কারণ হচ্ছে এই 25-এর দ্বিগুণ সংখ্যাটা আমরা কিন্তু এখানে লিখেছি। 25-এর দ্বিগুণ হচ্ছে 50, যেটা হচ্ছে 16কে ভাগ করা যায় না। তো উপর থেকে আমরা জোড়া সংখ্যা নামাই দিলাম 10, তাহলে এই সংখ্যাটা কিন্তু এখন 1610 হয়ে গেছে। এখন 50-এর সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন ওই সংখ্যাটা আমরা গুণ করলে এই 1610-এর আশেপাশে অর্থাৎ 1610-এর সমান হতে পারে। তো আমরা 50টা লিখে নিয়ে এইখানে একটু খালি ঘর রাখলাম, তারপর হচ্ছে একটা সংখ্যা বসাবো, বসিয়ে টেস্ট দেখাই দিব যে কিভাবে তোমরা করবা। যদি 2 বসাও তাহলে হবে 2 দুগুণা 4, 0, 5 দুগুণা 10, 1004 হয়। তাহলে এটা সংখ্যাটা একটু ছোটই আছে। তো আমরা 50-এর সাথে যদি আরেকটা সংখ্যা নেই 3 দিয়ে দিই, তাহলে 3 তিরিকে 9, 0, 3 5 15, এটা 1509 পর্যন্ত গিয়েছে, অর্থাৎ 1610-এর আশেপাশে সংখ্যাটা। তাহলে আমরা 1510 লিখলাম এবং এখান থেকে বিয়োগ করলে ফলটা পাইলাম হচ্ছে 101। তো 101 পাওয়ার পর ওই যে আমরা সেখানে লিখেছিলাম 253, এখন 253 এর দ্বিগুণ সংখ্যাটা কিন্তু আমরা এইখানে লিখেছি, যেটা হচ্ছে 506 আকারে আমরা দেখতে পাচ্ছি। এখন এই 506 লিখার পরে 101 কিন্তু 506 দ্বারা ভাগ যায় না, তাই উপর থেকে জোড়া সংখ্যা 24টা নামাই দিলাম। তারপর 506 এর সাথে এমন একটা সংখ্যা বসায় গুণ করলাম যেন উপরে নিচে একই সংখ্যা গুণ করলে আমরা 10,124-এর আশেপাশে যেতে পারি অথবা 10,024 10,124-এর সমান হতে পারে। তাহলে 2 দ্বারা যদি গুণ করি তো 2 দুগুণা 4, 6 দুগুণা 12, 5 দুগুণা 10, যেটা হচ্ছে একদম সমান পর্যায়ে চলে গেছে। তো আমরা এটাই লিখে দিব 10,124 লিখে ফলটা মিলিয়ে দিলাম, যেখানে ফলটা পেলাম হচ্ছে 0। তার মানে এখানে আমরা ফলাফলটা পেয়েছিলাম 25.32, অর্থাৎ তোমরা উত্তরে লিখবা নির্ণেয় বর্গমূল 25.32। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। ও নম্বর অঙ্কটি ছিল 0.000576। আবার আগের মতন হচ্ছে জোড়া মিলাবা 76 05 0 0 0। তাহলে তোমাদেরকে বলেছিলাম যে প্রতি জোড়াকে একটি সংখ্যা ধরা হয়, তাহলে প্রথম শূন্যের জন্য এই শূন্য বসায় দিলা, পরে দশমিক চিহ্ন দিলা, তারপর জোড়া শূন্যের জন্য একটা শূন্য দিলা। এখন 0 5 0 5 আর 5 কিন্তু একই কথা, তো এই 5-এর আশেপাশে বর্গ সংখ্যাটাকে তোমার খুঁজে বের করতে হবে। তো 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ হচ্ছে 4 আর 3-এর বর্গ হচ্ছে 9, যেটা হচ্ছে 5-এর চাইতে বড়, আমরা তাই 3 নিতে পারি না, তাই আমরা 2 নিব। এখানে 2 লিখলাম এবং 2 এর বর্গ 4 এখানে বসাই দিলাম। তো বিয়োগফল হচ্ছে 1। তো এখানে আমাদের কাজ হবে এই সংখ্যাটা অর্থাৎ 2 এর দ্বিগুণ সংখ্যাটা কিন্তু আমরা এখানে বসিয়েছি 4। তো 4 কিন্তু 1 দ্বারা ভাগ যায় না, মানে 4 বড় 1 ছোট। তো আমরা কি করব, উপর থেকে জোড়া সংখ্যাটাকে নামাই দিব যেন সংখ্যাটা বড় হয়ে যায়। তাহলে এটা 176 হয়েছে। এখন তোমার কাজ হবে হচ্ছে 4-এর সাথে এমন একটা সংখ্যা বসাবা যেন ওই সংখ্যা দিয়ে নিচে উপরে গুণ করলেও ওই 476-এর আশেপাশে কিংবা 476 এর সমান হয়ে যায়। তাহলে এখানে যদি তোমরা 3 দাও, 3 ত্রিকে হবে 9, 3 4 12, তো 129। তারপর যদি এখানে 4 4 গুণন 4 দাও তাহলে 4 4 16, 6 হাতের 1, 4 4 16 আর 1 17, যেটা 176 মিলে যায়। তোমরা এগুলো হচ্ছে এভাবে টেস্ট করে করে করবা, তাহলে দেখবা অঙ্কগুলো খুব সহজে হয়ে যাচ্ছে। তো পরে লিখবা নির্ণয় বর্গমূল 0.024, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপর দেখতে পাচ্ছ চ নম্বর অঙ্কটা, এখানে সংখ্যা রয়েছে 144.841225। এই সংখ্যাটা আগের অঙ্কগুলোর মতনই হচ্ছে জোড়া মিলাবা, জোড়া মিলিয়ে মিলিয়ে তারপর হচ্ছে অঙ্কটাকে সমাধান করতে হবে। প্রথমে কিন্তু 1 হচ্ছে জোড়াবিহীন অবস্থায়, তো 1-এর বর্গ কিন্তু 1, তো আমরা 1 থেকে 1 বিয়োগ করলে 0 পাই, যেটা বামে 0 বসে না। তো 1-এর দ্বিগুণ সংখ্যাটা কিন্তু এখানে লিখেছি 2। তো উপর থেকে জোড়া সংখ্যাটা নামালাম 44, তো 2-এর সাথে এমন একটা সংখ্যা বসাবা যেন ওই সংখ্যা দিয়ে গুণ করলে আবার 44-এর সমান বা আশেপাশে হয়। তো 2-এর সাথে যদি 2 গুণ করি, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, তাহলে 44 অলরেডি মিলে যায়। তাহলে এখানে 2 লিখে এখানেও 2 লিখে তারপর আমরা 44 মিলাই দিলাম, সেটা মিলে গেছে। তো যেহেতু এখানে বিয়োগফলটা 0 আসছিল, তো আমরা 0 দিয়ে কিন্তু যদি গুণ করি তাহলে শূন্যর বর্গ শূন্যই হয় এবং শূন্যর সাথে গুণ করলে শূন্যই হয়। তাই এইখানে শূন্যটা দশমিক শূন্য দিয়া আর আমরা কোনো কিছু লিখি নাই। তো 120-এর দ্বিগুণ সংখ্যা হচ্ছে 240। তো 240-এর সাথে এমন একটা সংখ্যা বসাও যেন সংখ্যাটা গুণ করলে উপর থেকে আমরা যে 84 12 এই জোড়া সংখ্যাগুলো নামাইছি, এই নামানো সংখ্যাগুলোর আশেপাশে যেতে পারি। তো সেই সংখ্যাটা হচ্ছে 3। 3 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা সংখ্যাটা পাই হচ্ছে বা 7209। তো 7209 থেকে আমরা যদি 8412 বিয়োগ করি তাহলে ফলটা আসে 1203। তো এখন ওই সংখ্যার সাথে আমরা এখানে পেয়েছিলাম 12.03, এই সংখ্যার দ্বিগুণ সংখ্যাটা হচ্ছে আমরা এখানে লিখলাম 2406। তো 2406 এর সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন সংখ্যাটা 12325-এর আশেপাশে কিংবা 12325-এর সমান হয়। তো সেই সংখ্যাটা হচ্ছে 5। 5-এর সাথে যদি আমরা এই 2406 এই সংখ্যাটা গুণ করি 5 দিয়ে, তাহলে কিন্তু আমরা 12325 সংখ্যাটা পেয়ে যাই। তাহলে তোমার নির্ণেয় বর্গমূল হবে 12.035। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করতে পারো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।